হেক্টর ইউস্তে পুরোপুরি চোটমুক্ত নন, সল ক্রেসপো মাসখানেকের জন্য মাঠের বাইরে। আর এই অবস্থায় EastBengal এর চাপ বাড়াচ্ছে দিমিত্রিয়স দিয়ামান্তাকোসের চোট। শনিবার চেন্নাইন এফসির বিরুদ্ধে খেলতে গিয়ে কুচকিতে চোট লেগেছিল লাল হলুদের এই গ্রিক ফরওয়ার্ডের। ম্যাচের উনপঞ্চাশ মিনিটের মাথায় সে কারণে তিনি মাঠ ছাড়েন, আর তারপর সতীর্থদের সঙ্গে পুরোদমে অনুশীলন করতে দেখা যায়নি দিমিত্রিয়সকে। মঙ্গলবার বিকেলে যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে হাজির হলেও মাঠে নামেননি দিয়ামান্তাকোস। কিছুক্ষণ ড্রেসিং রুমের সামনে দাঁড়িয়ে থাকার পর স্টেডিয়াম ছাড়েন এই ফরওয়ার্ড। লাল হলুদ সূত্রে ইতিমধ্যে খবর, বৃহস্পতিবার তাকে ছাড়াই খেলতে হতে পারে ওড়িশা এফসির বিরুদ্ধে। এমনকি পরের পাঞ্জাব এফসি ম্যাচেও তিনি অনিশ্চিত। এই পরিস্থিতিতে EastBengal এর ভরসা একমাত্র ক্লেইটন সিলভা। চেন্নাইয়ের বিরুদ্ধে বদলি হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন তিনি। ক্লেইটনের প্রশংসায় মুখর হয়েছিলেন কোচ অস্কার ব্রুজো। দিয়ামান্তাকোসের অনুপস্থিতিতে বাড়তি দায়িত্ব নিতে তিনি তৈরি বলে বার্তা দিয়েছেন। অন্যদিকে এদিনও ফিজিও সেনেন আলভারেজের সঙ্গে সাইডলাইনে রিহ্যাব করতে দেখা গিয়েছে হেক্টরকে। শেষ ম্যাচে এই স্প্যানিশ ডিফেন্ডারকে পায়নি EastBengal. তবে কার্ড সমস্যা মিটিয়ে ওড়িশার বিরুদ্ধে ঘরের মাঠে ম্যাচ খেলতে নামবেন ডিফেন্ডার লালচুং নুঙ্গা। সব খবর জানতে সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।